বাংলাদেশের রাজনীতিতে কাদের একটি আলোচিত নাম এবং সঙ্গে বিভিন্ন কারণে সমালোচিত এবং প্রতিদ্বন্দ্বীহীন যে রাজনীতি এবং সেই রাজনীতির যে সংস্কৃতি সেই সংস্কৃতিতে বলতে গেলে এখন তিনি মুকুটবিহীন সম্রাট ক্ষমতাধারা আওয়ামী লীগের দ্বিতীয় গুরুত্বপূর্ণ তিনি ব্যক্তি দিদার বকে যাচ্ছেন দিদার বলে যাচ্ছেন এবং তার সেই বক্তব্য কখনো ট্রল হচ্ছে এবং তাকে নিয়ে তার পোশাক নিয়ে আশাক নিয়ে ঘড়ি নিয়ে চাল নিয়ে চলন নিয়ে এবং তার হেয়ার স্টাইল নিয়ে তার মোসের যে কাটিং সেগুলো নিয়ে হাসি নিয়ে সব কিছু নিয়ে মানুষ ঠাট্টা এবং মস্করা করছে মানুষ যখন খুব উঁচু পদে থাকে প্রায় সব পদেরই একটা গুরুত্ব থাকে ওজন থাকে আকার থেকে আকৃতি থাকে তো আওয়ামী লীগ রাষ্ট্র রয়েছে সেই রাষ্ট্র দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে পদ সাধারণ সম্পাদক এবং সরকারের সবচেয়ে বড় মন্ত্রণালয় যোগাযোগ মন্ত্রণালয় এই দুটো জিনিস তিনি একত্রে সামলে আছেন এই দুটো বিষয়ের যথেষ্ট ওজন রয়েছে এখন ধরুন যোগাযোগ মন্ত্রণালয়ের অনেকগুলো বিভাগ রয়েছে যোগাযোগ সচিব রয়েছেন তিনি একজন পূর্ণমাত্রা সচিব মেট্রো রেলের যিনি একজন পিডি রয়েছেন ভারপ্রাপ্ত তিনি একজন সচিব তারপর আরবান ট্রান্সপোর্ট অথরিটি নামক একটি প্রতিষ্ঠান রয়েছে সমন্বিত তো সেটাও একজন অতিরিক্ত সচিব একজন সচিব পদমর্যাদার লোকজন আছেন তারপর রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটিএ সেখানে একজন সচিব পদ্ম থাকেন আবার কখনো কখনো একজন এডিশনাল সেক্রেটারি থাকেন এর বাইরে সেতু বিভাগ রয়েছে সেতু বিভাগে একজন সচিব থাকেন আর রোডস এন্ড হাইওয়ে বলতে যে প্রতিষ্ঠানটি রয়েছে সেখানেও একজন অতিরিক্ত সচিব পদমর্যাদার লোক এখানে চিফ ইঞ্জিনিয়ার হিসেবে ব্যক্তরত রয়েছেন এবং সড়ক এবং সেতু বিভাগ নিয়ে যে তার সঙ্গে আবার যুক্ত হয়েছে এখন মেট্রো রেল যোগাযোগ মন্ত্রণালয়ের যে পরিধি এবং বাজেট এবং এখানে যত টাকা ক্ষয় হয় যত টাকা আয় হয় যত টাকা ব্যয় হয় এবং যত টাকা লুটপাট হয় এর সঙ্গে যদি আপনি অন্য কোনো মন্ত্রণালয়ের তুলনা করেন তাহলে সেগুলোকে নিয়ে আপনার কাছে মনে হবে নস্বি যোগাযোগ মন্ত্রণালয়ের এমন বিভাগ রয়েছে আমরা এখন পুলিশের বেনজিরের যে দুর্নীতি নিয়ে অনেকে হাফ ইতে করছি অনেকে অনেকেশ্চর্য হচ্ছে যে একজন আইজি এই কাজ করেন কি করে কিংবা পুলিশের যে একজন ওসি প্রদীপ তার পাঁচশো কোটি টাকার বা এক হাজার কোটি টাকার সম্পত্তি হলো কি করে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন যে যোগাযোগ মন্ত্রণালয়ের এমন অনেক বিভাগ অন্য বিভাগ রয়েছে যেখানে শত শত বেনজির শত শত প্রদীপ আলোর অন্তরালে মানে প্রদীপের অন্তরালে সেখানে লুকাইতে রয়েছে এবং পুলিশ বাহিনীতে কোনো একটি সমস্যা হলে করে ওঠে সারা বাংলাদেশ এবং সেগুলোর একটা কর্তৃপক্ষ আছে কিন্তু যোগাযোগ মন্ত্রণালয়ের কোন বিভাগে যদি আপনি বিপদে পড়েন বিপত্তিতে পড়েন আপনাকে আত্মহত্যা করতে হবে আত্মসমর্পণ করতে হবে অথবা চেপে যেতে হবে আপনার বিল আটকে আছে দশ বছর ধরে রোডস অ্যান্ড হাইওয়েতে আপনি কিচ্ছু করতে পারবেন না আপনি কোনো টেন্ডার পাচ্ছেন না কিচ্ছু করতে পারবেন না বিআরটিতে আপনার গাড়ি নিয়ে কোনো সমস্যা হচ্ছে আপনি কোথাও গিয়ে কোনো প্রতিকার পাবেন না সেতু বিভাগে আপনি কাজ পাচ্ছেন না বিল পাচ্ছেন না বা যা কিছু হচ্ছে আপনি একটা সেতু তৈরি করে ফেলেছেন দুই পাশে কোনো রাস্তা নেই কুসপরোয়া নেই কোনো সমস্যা নেই আপনি সেতুর বিল সেখান থেকে তুলে নিয়ে আসতে পারবেন তো এরকম যে সকল দুর্নীতির সাগর চুরির মতো ঘটনা যোগাযোগ মন্ত্রণালয় ঘটে যাচ্ছে দীর্ঘদিন যাবত এবং এই ঘটনাগুলো আমি জানি এই কারণে যে আমি এই মন্ত্রণালয়টির যে সংসদীয় কমিটি সেখানে ছিলাম এবং এখানে একজন আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুন আবুল হোসেন সাহেবের মতো একজন মানুষ ছিলেন যিনি প্রাণান্ত চেষ্টা করেছিলেন তার রক্তের মধ্যে সততা ছিল রক্তের মধ্যে যোগ্যতা ছিল এবং মানুষের সম্মান করার তার যথেষ্ট চেষ্টা ছিল তিনি সম্মান করতেন ফলে এই যোগাযোগ মন্ত্রণালয়ের যত কিছু উন্নয়ন এই সরকারের আমলে সব কিন্তু আবুল হোসেন সাহেবের জমানাতে করা এবং এখন যিনি রয়েছেন জেনাববায়দুল কাদের তাকে নিয়ে বিভিন্ন জেনে বিভিন্ন ট্রল করছে কেউ কোনো পাখির কথা বলছে কেউ ভারতীয় কোনো সিনেমার যে নায়ক বাংলা সিনেমা সে নায়ক সেই কথা বলে তাকে ঠাট্টা মস্করা করছে তার ঘড়ি কয়টি আছে সে কি বিশটি রোলেক্স না দুইশো রোলেক্স এই সমস্ত জিনিসটাই মানুষ প্রশ্ন চলছে আপনারা জানেন যে একটা রোলেক্স ঘড়ির দাম বিশ লাখ টাকা কম করে হলো এবং বিশ লাখ টাকা থেকে শুরু করে দুইশো কোটি টাকা দামের রোলেক্স ঘড়িও আছে এবং কোন একটি দেশের প্রেসিডেন্ট তাকে একটা রুলেক্স ঘড়িকে উপহার দিয়েছে বা তিনি কিনেছেন এই কারণে সেই দেশের পুলিশ সেই প্রেসিডেন্টের বাসভবন ঘেরাও করে তার দরজা ভেঙে তারপরে শেষে তার সমস্ত নথিপত্র উদ্ধার করে এরপরে সেই ঘড়ি সেখান থেকে নিয়ে আসছে তো সেখানে একটা দেশের প্রেসিডেন্ট যদি এই অবস্থা আইনের শাসনের কি অবস্থা সেখানে আর এখানে বাংলাদেশের মধ্যে একটি দরিদ্র দেশ যেখানে রিজার্ভ চুরি হয় যেখানে রিজার্ভে কোনো টাকা নেই যেখানে বিদেশিদের কাছে দিয়ে এখন চলতে হচ্ছে কাতারের কাছে তেল বাকিতে কেনার জন্য ধর্ণা ধরতে হচ্ছে সৌদি আরবে গিয়ে প্রধানমন্ত্রীর যে অর্থনৈতিক উপদেষ্টা বা বাণিজ্যিক উপদেষ্টা তিনি সৌদি আরবের কর্তা ব্যক্তিদের সাথে বৈঠক করে বাকিতে তেল কেনার জন্য আবেদন নিবেদন করছেন আর সৌদি আরব বলছেন যে আমরা বিবেচনা করব সেগুলো খবর হচ্ছে এবং সেই দেশের একজন মন্ত্রী তিনি সাকল্যে হয়তো লাখ দুই এক টাকা বেতন পান তো এই দুই লাখ টাকা বেতন পেয়ে তার সমস্ত ডাটফাট করে তিনি যদি ডজনের পর ডজন রিল্যাক্স ঘড়ি তিনি কেনেন পান উপহার দেন তিনি যদি সবচেয়ে পৃথিবীর দামি যে জামাকাপড়ের যে ব্র্যান্ডগুলো রয়েছে ক্যানালিগ তারপরে বিরোনি তারপরে জিল্লি এই সকল ব্র্যান্ডের যে সকল জামা কাপড় রয়েছে সেগুলো যেভাবে আসে মানে বাংলাদেশে এবং এগুলো যারা ওবায়দুল কাদেরের যে ড্রেস তা দেখে আপনি বুঝতে পারবেন যে পৃথিবীর যে ফ্যাশন আধুনিক পোশাক কিভাবে পুরুষ আসছে তো এই বিষয়গুলো নিয়ে কেউ কখনো প্রশ্ন করে বা তাকে বিব্রত করবে বা তাকে চ্যালেঞ্জের মুখে আনবে এরকম সাধ্য এরকম স্বাদ এরকম অবস্থা নেই তো সরকার যখন ত্যালে ঝুলে চলে তখন কোনো সমস্যার সৃষ্টি হয় না কিন্তু সরকার এখন যেহেতু সব দিক থেকে সমস্যায় রয়েছে ফলে জন আপুবায়াদুল কাদেরের এই বিষয়গুলো নিয়ে কিন্তু সরকারের ভিতরে বাইরে নিধারণ সব নেতিবাচক আলোচনা হচ্ছে যে তার যোগ্যতা নিয়ে এবং তিনি যে কথাগুলো বলছেন কাজগুলো করছেন সেই কাজগুলো তার মন্ত্রণালয়ে কতটা প্রতিফলিত হচ্ছে মন্ত্রণালয়ের উপর তার কতটুকু ক্ষমতা রয়েছে কোন বিভাগ তার কথা মতো চলছে এবং কোন বিভাগ তিনি মন্ত্রী হয়ে একেবারে ডাইনামিকভাবে কোনো কিছু করে ফেলেছেন দৃষ্টান্তমূলকভাবে তিনি কোনো অনুসৃত তার অনুসৃত কোনো নীতিমালা কোনো কাজ কোনো প্রকল্প শেখ হাসিনাকে এগিয়ে দিয়েছে এরকম একটা সিঙ্গেল নজির আমার জানা নেই তিনি সংবাদ সম্মেলন করছেন দলীয় ফোরামে যাচ্ছেন কথাবার্তা বলছেন এবং সেগুলো নিয়ে ট্রল হচ্ছে হাসাহাসি হচ্ছে কিন্তু আলটিমেটলি কাজের কাজ কিছু হচ্ছে না এবং সবচেয়ে বড় ব্যাপার হলো আওয়ামী লীগের মতো এত বড় একটা দলের যে সাধারণ সম্পাদক সেই সাধারণ সম্পাদক হিসেবে আর যাই হোক না কেন জনাব ওবায়দুল কাদের সাহেবের মতো লোককে আসলে মানায় না আপনি প্রতিদ্বন্দ্বী হিসেবে চিন্তা করেন জাতীয় পার্টিকে যত কিছুই বলেন না কেন সেখানে মুজিবুল হকচুন্নু সাহেব জাতীয় পার্টির মহাসচিব তো এর আগে জিয়াউদ্দিন বাবু সাহেব ছিলেন তারপর আমিন সাহেব ছিলেন আনিসুল ইসলাম মাহমুদ সাহেব ছিলেন আনোয়ার হোসেন মঞ্জুর সাহেব ছিলেন আর অনেকে হিসেবে দায়িত্ব পালন করেছেন তাদের পাশে একটু জনাব ওবায়দুল কাদের সাহেবকে একটু দাঁড় করাই দেখেন তো তার ভালো ভালো পোশাক বা রোলেক্স ঘড়িগুলো কিনে গুলিস্তানের একটা সাধারণ শার্ট বা একটা পাঞ্জাবি বা একটা লুঙ্গি পরিয়ে পাশে বসে দেখেন তো যে আনুসুল ইসলাম মাহমুদের পাশে কাদেরকে কেমন দেখায় আলটিমেটলি আসলে আপনাকে বুঝতে হবে যে শরীরের মধ্যে মনের মধ্যে একটা রাজরক্ত থাকতে হবে যে কোনো রাজকীয় পদে আপনাকে বসতে হলে তাকে দেখলেই যেন মানুষের সম্মান এবং মর্যাদাবোধ চলে আসে আবার যদি আপনি বিএনপির মহাসচিব ধরেন এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনি তাকে একটু লুঙ্গি পরে একটা গেঞ্জি পরিয়ে আপনি একটু বসান আর প্রেস সামনে দাঁড় করেন যে একটা সাধারণ টি শার্ট পরে দাঁড়িয়ে আছেন আর অন্যদিকে একই মানের পোশাক আশাক পরিয়ে যদি আপনি ওয়াদুল কাদের সাহেবকে পাশে দাঁড়া করান পাশাপাশি চেয়ারে বসে দেন দেন আপনি বুঝতে পারবেন যে দল হিসেবে বিএনপির আভিজাত্য আর আওয়ামী লীগের আভিজাত্য কোন পর্যায়ে রয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আগে খন্দকার দেলোয়ার সাহেব ছিলেন খন্দকার দেওয়ারের আগে আব্দুল বান্দান ভুইয়া সাহেব ছিলেন আবদুল মান্নান ভুইয়া সাহেবের আগে সেখানে কেম ওবায়দুর রহমান সাহেব ছিলেন আব্দুল সালাম তালুকদার সাহেব ছিলেন ডাক্তার বদ চৌধুরী সাহেবের মতো মানুষ ছিলেন সো বিএনপির সৌভাগ্য যে বিএনপি সবসময় এই সমাজের সবচেয়ে ক্রিম আমাদের দেশের যে ক্রিম মানুষগুলো রাজনীতির সেই ক্রিম মানুষগুলোকে তারা এই মহাসচিব পদে নিয়োগ দিতে পেরেছে ফলে এই দলের মধ্যে বহুবার ভাঙনের সেই যাকে বলে সুনামি বিভিন্ন সময় বিভিন্ন মানুষ চেষ্টা করেছে এসে সাহেব চেষ্টা করেছেন আর এখন তো অনবরত হচ্ছে কিন্তু এই দলে বেইমান তৈরি নাই মুনাফেক তৈরি হয়নি খন্দকার মোস্তেক তৈরি হয়নি দুই নম্বর হলো যে এই দলের বিভিন্ন লক্ষ্যে বিভিন্ন সময় সরকার প্রলোভন করেছে দিয়েছে দিয়েছে। কিন্তু এরা আঙ্গুর খেতে খেতে ভিজে খেতে খেতে তিনি কত টাকা ভাগ নিয়েছেন এই কথা টপাটপ করে তারা কখনো বলেননি কিংবা কেউ বলেননি যে আমরা তারা জিয়ার কথা ব্রিফকেজ ভর্তি টাকা নিয়ে অমুক অমুক জায়গায় দিয়েছি অমুক অমুক করেছি এই সমস্ত কথাবার্তা কেউ কিছু বলেনি এটা হল আসলে ভালো রক্ত থেকে ভালো জায়গা থেকে যদি আপনি রিক্রুট করেন তাহলে আর যা হোক না কেন এই মানুষগুলো জীবন দিয়ে দিবে কিন্তু করবে না আওয়ামী লীগে একটা সময় সাধারণ সম্পাদক হিসেবে ছিলেন আহ তাজউদ্দিন আহমেদ তার উপর তো না হয়নি তাকে বঙ্গবন্ধু অপমান করেছেন মন্ত্রী থেকে বের করে দিয়েছেন তিনি নীরব ছিলেন একাকি ছিলেন খন্দকার মুস্তাক তাকে চাপ দিয়েছেন প্রলোভনে দেখিয়েছেন তাকে জেলখানায় আটকিয়েছেন বারবার শুধু তাকে নির্যাতন করেছেন কিন্তু তিনি তার আদর্শের বাইরে যাননি ফলে দিন যত যাবে তত জানার তাজউদ্দিন আহমেদদের যে যোগ্যতা অভিজ্ঞতা ন্যায়পরণতা সততা এসব বাড়তে থাকবে তো সেই দিক থেকে যদি আপনি আওয়ামী লীগের অতীত যে সাধারণ সম্পাদক যারা ছিলেন আব্বু রাজাক সাহেবের মতো মানুষ সাধারণ সম্পাদক ছিলেন জিল্লুর রহমান সাহেবের মতো লোক ছিলেন সৈয়দ আশাফ সাহেবের মতো লোক ছিলেন তো তাদের সঙ্গে যদি বাইদুল কাদের তুলনা করেন আর তার পাশে তার জামা কাপড়গুলো তার ঘড়িগুলো তার মন্ত্রণালয়ের দুর্নীতি গুলো ব্যর্থতা গুলো এবং তার সময় দল যে সীমাহীন দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়েছে এবং সবচেয়ে বিশেষ করে তার নিজের এলাকা কুমিল্লা নোয়াখালী এবং ওই তার যে সংলগ্ন চট্টগ্রাম অঞ্চলে দলের মধ্যে যে মারামারি হানাহানি কাটাকাটি করে পুরো দলটা নিঃশেষ হয়ে গিয়েছে একই সঙ্গে ঢাকা মহানগরীর কোনো একটি ওয়ার্ডে এবং কোনো একটি থানাতে সংগঠন বলতে আওয়ামী লীগের এখন আসলে কিছুই নেই মিছিল আছে মিটিং আছে চাঁদাবাজি আছে কথা আছে বার্তা আছে দল যেহেতু ক্ষমতায় টের পাওয়া যাচ্ছে না তো এই সর্বনাশগুলো মূলত হয়েছে এই দু থেকে আজ পর্যন্ত যার দীর্ঘ সময়ে জনাব আবুবায়দুল কাদের সাহেব এই দলের সাধারণ সম্পাদক হিসেবে রয়েছেন তো কাজেই দায়িত্ব তাকে নিতে হবে এবং এই কারণে কি হচ্ছে তার এই উপজেলা নির্বাচনের সময় তিনি দলকে নিয়ন্ত্রণ করতে পারেননি তার হাতে বিরাট দায়িত্ব কর্তব্য ছিল জাতীয় নির্বাচনের সময় সেই দামি নির্বাচনে সরকার আসলে এইভাবে চায়নি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এইভাবে চাননি তো সেটাই হয়েছে সাধারণ সম্পাদক হিসেবে তিনি একটি মানে যাকে বলে একটি বিন্দু দিয়ে একটা বিন্দু স্থাপন করে দলকে কোনো সাহায্য করতে পারেননি এর মধ্যে তিনি বেশ কয়েকবার অসুস্থ হয়ে পড়েছেন প্রধানমন্ত্রী নিজে তাকে চিকিৎসা করিয়ে নিয়ে এনেছেন সিঙ্গাপুরে সেই চার্টার্ড প্লেনে করে তাকে চিকিৎসা করিয়ে এনেছেন এবং তিনি সেই যায় যায় অবস্থা থেকে আবার চলে এসছেন কিন্তু তার মধ্যে কোনো ফান্ডামেন্টাল পরিবর্তন হয়নি যদি শরীরের অবস্থা খারাপ হয় এর একটি গুরুত্বপূর্ণ পথ থেকে শেষে সরে যাওয়াটাই উত্তম কিন্তু বাংলাদেশের যে নিয়তি সেখানে একেবারে শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত কেউ আসলে ক্ষমতা ছাড়তে চায় না ফলে এখন এই যে আওয়ামী লীগের যে ক্রান্তিকাল সেই ক্রান্তিকালে আওয়ামী লীগ চমক সৃষ্টি করতে চাচ্ছে তার দলের মধ্যে ডক্টর হাসান মাহমুদের মতো যোগ্যতম লোক আছে জাহাঙ্গীর কবির নানকের মতো সাংগঠনিক দক্ষ লোক রয়েছে এরপর বাহুদ্দিন আসিম সাহেবের মতো অত্যন্ত দক্ষ লোক রয়েছে এমনকি ডক্টর দীপুমণির মতো প্রধানমন্ত্রীর খুব কাছের লোক আছেন যারা এই দলকে নেতৃত্ব দিতে পারে অত্যন্ত শক্তিশালী তরুণদের মধ্যে অনেকে রয়েছেন যারা যারা ওবায়দুল কাদের সে একশো গুণ ভালো করতে পারবেন যাদের বয়স এখন প্রায় ষাট বছরের কাছাকাছি এনামুল হক শামীম আছেন এখানে মুজাম্মেল সাহেব আছেন এখানে ইকবালুর রহিম সাহেব আছেন এমনকি আমাদের নজরুল ইসলাম বাবু আছেন নারায়ণগঞ্জ এমপি তো এনারা সবাই আসলে ওয়াইদুল কাদের সাহেবের সাইতে অনেক অনেক ভালো করতে পারবেন আমি নাম বলে কাউকে ছোট বড় করতে চাই না কিন্তু আওয়ামী লীগ এরকম অন্ততপক্ষে পক্ষে পঞ্চাশ জন যোগ্যতম নেতা রয়েছেন যাদের বয়স পঞ্চান্ন থেকে সত্তরের মধ্যে যারা সবাই জনাব ওয়াইদুল কাদের সে একশো গুণ ভালো করতে পারবেন এ মাথার উপর এরকম যজ্ঞদল পাথর রেখে প্রতি বছর বস্তার পর বস্তা এরকম যাকে বলা হয় পোশাক আশাক বা ঘড়ির বদনাম রোলেজ ঘড়ির বদনাম দলকে নিয়ে কেন এই জিনিসগুলো চালাতে হবে এই বিষয়গুলো নিয়ে আওয়ামী লীগের লোকজন যে ভাবছে না এ কথা কিন্তু বলা যাচ্ছে না ফলে যদি জনপুরদুল কাদেরকে নিয়ে কোনো উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত দেখেন যে অলনে ছাড়েন তার মন্ত্রিত্ব চলে গিয়েছে তার দলীয় পদপদী চলে গেছে অনেকে আশ্চর্য হতে পারেন কিন্তু আমি একটু আশ্চর্য হব